প্রতিমা আনার সময় জাঁকজমকপূর্ণ শোভাযাত্রা নজর কাড়ল সকলের। পার্থপ্রতিম রায়ের পৃষ্ঠপোষকতায় গণেশ পুজোকে ঘিরে উৎসব মুখর পরিবেশ লক্ষ্য করা গেল মঙ্গলবার। বুধবার গণেশ চতুর্থীর মন্দার মোড় আমরা কজন কমিটির পক্ষ থেকে প্রতিবারের মতো গণেশ পুজোর আয়োজন করা হয়েছে। এবারে তাদের পুজো পঞ্চম বর্ষে পদার্পণ করল। এই পুজোর মূল পৃষ্ঠপোষক তৃণমূলের রাজ্য মুখপাত্র তথা এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। গণেশ পুজোর আগে মঙ্গলবার বিশেষ শোভাযাত্রার মাধ্যমে প্রতিমা নিয়ে আসা হয় মণ্ডপে। শোভাযাত্রায় মূল আকর্ষণ ছিল Coochbehar এ লোকনৃত্য, ঢাক ঢোলের পাশাপাশি ডিজে। এ বিষয় নিয়ে পার্থপ্রতিম রায় কি জানালেন
করে মন্দার মোড় আমরা কজন গণেশ পূজার কমিটি, আমরা গণেশ পূজা এবং উৎসবে সামিল হচ্ছি। তারই অঙ্গ হিসেবে আজকে এবারের এই গণেশ পূজা পঞ্চম বর্ষ আমাদের, এবং প্রত্যেক বছর আমরা ঠাকুর আনয়ন এই কর্মসূচিকে আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রার রূপ দিই। তারই অঙ্গ হিসেবে আমরা এই কুমোরটুলি থেকে ঠাকুর নিয়ে, প্রতিমা নিয়ে আমরা মন্দার মোড়ের উদ্দেশ্যে রওনা দেব। লোকনৃত্যের দল সহ আমাদের যারা গণেশ পুজোর কমিটির মানুষজন, সাধারণ সকলে অংশগ্রহণ করবে, সকলে পায়ে পা মেলাবো এবং একসঙ্গে গণপতি বাপ্পার মূর্তি আমরা আমাদের মণ্ডপে নিয়ে যাব।
এবছর বিশেষ আকর্ষণ কি রয়েছে?
আমাদের সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠান যেটা, সেটা আমরা বড় করে করবার চেষ্টা করি। জি বাংলার শিল্পী একজন থাকবেন এবং দুটো লোকাল ব্যান্ড আছে, তাছাড়া লোকনৃত্য এখানকার স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান রয়েছে। সবটা মিলে আমরা এই কর্মসূচি নিয়েছি এবং জাঁকজমকভাবে আমরা এটা করছি। 10,000 মানুষের মধ্যে লাড্ডু বিতরণ হবে, প্রসাদ বিতরণ হবে, সেটাকে আমরা সমান্তরালভাবে সকলের সঙ্গে ভাগ করে আমরা অংশগ্রহণ করব।
শুনুন। তবে গণেশ পুজো নিয়ে যে Coochbehar জেলায় পৃথক উন্মাদনা দেখা দিয়েছে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।